নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি বেগুনের একটা তেল ছাড়া দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা শুধু ভাত দিয়েই নয়, রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। সবার প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ, তারপরে দিলাম এক টুকরো আদা, কয়েকটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো কাটা। এবার দিলাম কয়েকটা কাজু বাদাম, মোটামুটি 7-8 পিসের মতো, আর দিলাম এক চামচ পোস্ত। এরপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর এখন আমি এইগুলোর একটা মসৃণ পেস্ট করে নেব। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর বেগুনকে আমি আগেই ভালো করে কেটে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। এখন শুকনো কড়ায় তেল ছাড়া বেগুনগুলোকে ভেজে নেব। তেল দিয়ে যেমন বেগুন ভাজলে যেমন সুন্দর বেগুন ভাজা হয়, তেল ছাড়া বেগুন কিন্তু অত সুন্দর ভাজা যাবে না। এই বেগুনগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। কয়েক মিনিট নাড়াচাড়া করার পর এইগুলোর গায়ে একটু হালকা ব্রাউন কালার এসে যাবে, আর তখনই এটাকে নামিয়ে নেব। তবে বেগুন ভাজলে যেমন নুন আর হলুদ মাখানো হয়, আমি কিন্তু এখানে নুন হলুদ কিছুই মাখাইনি, শুধুমাত্র বেগুনটাকেই ভেজে নিচ্ছি। আর এখন মোটামুটি আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এইগুলোকে একটা জায়গায় তুলে রাখবো। বেগুনগুলো তুলে নেবার পর আমি কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দেবো, আর তারপরে আমি এতে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটাতেও আমি ভাজার সময় তেল দেবো না, ওই শুকনো কড়াতেই ফোড়নকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা একটু থেঁতো করে, আর তেজপাতা আর জিরে। এইগুলোকেই আমি এখন অনবরত কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। ফোড়নটা হালকা করে ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেব সেই মিক্সির জার থেকে মশলার পেস্টটা। আমি মশলাটা যখন পেস্ট করেছি তখন কিন্তু এতটুকু জল ব্যবহার করিনি, তাই মশলাটা বাটা খুবই ঘন হয়েছে। এখন আমি মশলাটা সরাসরি কড়ার ওপর ঢেলে দেব। এখন আমি একটা চামচে করে ওই মিক্সির জার থেকে মশলাটা আমি কড়াতে দিয়ে দেব। এরপরে ওই জারে অনেকটাই মশলা লেগে থাকবে, তাই আমি একটু জল দিয়ে ভালো করে মিক্সির জারটা ধুয়ে জলটা আমি কড়াতে দিয়ে দেব। এখন লো ফ্লেমে আমি এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত সময় ধরে লো ফ্লেমে একটু একটু জল দিয়ে কষানো যাবে ততই কিন্তু সুন্দর করে মশলা, আর মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট হবে। আমি এই কষানোর সময় অল্প একটু একটু করে জল দিয়ে দেব, আর লো ফ্লেমে এই মশলাটাকে আমি বেশ কষিয়ে নেব। এখন আমি এতে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো, আর তার আগে দিয়ে দিলাম একটুখানি জল। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। বাটা মশলাতে আমার লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়াই ছিল, কিন্তু তারপরেও আমার মনে হয়েছে একটু ঝালটা কম হবে, তাই আমি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা এখানে কালারের জন্য আমি ব্যবহার করেছি। আর এখন আমার বেশ কিছুক্ষণ সময় ধরে কষানো হয়ে গেছে। এবার আমি সেই ভেজে রাখা বেগুনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেবো। এখন বেগুনগুলোকে ওই মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে বেগুনগুলোকে কষিয়ে নিতে হবে, আর তারপরে আমি এতে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ বেগুন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। অল্প কিছুটা জল দিয়ে দেবো।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর তারপর ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। একটু চিনি দিতেই হবে, কারণ এটা একটু রেসিপিটা মিষ্টি মিষ্টি হবে, তাই একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিলে টেস্টটাও খুব সুন্দর হবে। এখন আমি নুন আর চিনি দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নেবার পর এটা মিনিট পাঁচেকের মতো ফুটতে দেব। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকা দিয়ে দিলাম। আর মোটামুটি মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে নেব। এখন আমার বেগুনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। বেগুনের এই রেসিপিতে ধনে পাতা কুচি দিলে খুব সুন্দর খেতে লাগে। আর এই রেসিপিটা এত সুস্বাদু হয় যে এটা না তৈরি করে খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা কতটা টেস্টি। যাই হোক, আমরা তো বেগুন দিয়ে অনেক রেসিপি করে থাকি। বন্ধুরা, একবার আমারই মতো এই রেসিপিটা তেল ছাড়া করে দেখুন। বাড়িতে না বলে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া হয়েছে, আর সবাই কিন্তু হাত চেটে খাবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া ঘরোয়া অথচ সুস্বাদু রান্নাতে রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া বেগুনের এই রেসিপি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।